আচ্ছা, তাহলে গত ক্লাসে কি কি পড়ানো হয়েছে? ক্ষয়চক্র কাকে বলে, ক্ষয়চক্রের প্রবক্তা কে, স্বাভাবিক ক্ষয়চক্র কি, মরু ক্ষয়চক্র কি, ডেভিসের ক্ষয়চক্রের যে দুটো ভাগ আছে, স্বাভাবিক ক্ষয়চক্র, মরু ক্ষয়চক্র, এদের সম্পর্কে পড়ানো হয়েছে। এবার আজকে পড়ানো হবে এই স্বাভাবিক ক্ষয়চক্র এবং মরু ক্ষয়চক্রের মধ্যে পার্থক্য কি। পরীক্ষা দেখা যাবে আমরা সবাই ভাবছি যে স্বাভাবিক ক্ষয়চক্র বা মরু ক্ষয়চক্র যে কোনো একটা একটা আসবে, অবশ্যই আসার মতো প্রশ্ন, কিন্তু দেখা যাবে পড়ল না, নাও আসতে পারে, কত তো প্রশ্ন আছে। হয়তো দেখা যাবে ওই প্রশ্নটাকেই তিন মার্কের ছোট করে দিয়ে দিল, স্বাভাবিক ক্ষয়চক্র মরু ক্ষয়চক্রের পার্থক্য আলোচনা করে। তাহলে স্বাভাবিক ক্ষয়চক্র আর মরু ক্ষয়চক্র তাহলে পার্থক্য কি? আমি মূল মূল কথাগুলো বলতেছি, বইয়ে তোরা আরো বেশি বেশি করে পাবি। স্বাভাবিক ক্ষয়চক্র আর্দ্র জলবায়ু অঞ্চলে দেখা যায়, মরু ক্ষয়চক্র শুষ্ক জলবায়ু অঞ্চলে দেখা যায়। স্বাভাবিক ক্ষয়চক্রে যারা নিয়ন্ত্রণ করে, নদী স্বাভাবিক ক্ষয়চক্রকে নিয়ন্ত্রণ করে, আর মরু ক্ষয়চক্রকে কে নিয়ন্ত্রণ করে? বায়ু, জল, এছাড়াও এই যে আবহবিকার, ক্ষয়ীভবন, পুঞ্জিত, এই যে প্রক্রিয়াগুলো আছে এগুলোও কিন্তু কি করে, নিয়ন্ত্রণ করে বা কন্ট্রোল করে। ঠিক আছে। তারপর ভূমির বন্ধুরতা স্বাভাবিক ক্ষয়চক্রে পরিণত পর্যায়ে মূলত ভূমির বন্ধুরতাটা বেশি হয়, আর মরুক্ষয় চক্রে যৌবন পর্যায়ে ভূমির বন্ধু মানে বন্ধুরতাটা বেশি হয়। তাহলে স্বাভাবিক ক্ষয়চক্রের পরিণত পর্যায়ে বন্ধুরতা বেশি হবে, আর মরুক্ষয় চক্রের যৌবন পর্যায়ে কি হবে, ভূমির বন্ধুরতাটা কি হবে, বেশি হবে। ঠিক আছে। তারপর ভূমিরূপের কথা যদি বলি, স্বাভাবিক ক্ষয়চক্রে সমপ্রায় ভূমি সৃষ্টি হয় শেষ পর্যায়ে, আর মরুক্ষয় চক্রে মূলত পেডিপ্লেন সৃষ্টি হয়। ঠিক আছে, দুটো আলাদা আলাদা কিন্তু ভূমিরূপ। তোদের বই দেখবি আরও কিন্তু অনেকগুলো হয়তো পয়েন্ট আছে, যেমন আর একটা পয়েন্ট বাড়ানো যেতে পারে, ক্ষয়ের শেষ সীমা বলে পয়েন্ট বিষয় করা যেতে পারে। কি না, স্বাভাবিক ক্ষয়চক্রের ক্ষয়ের শেষ সীমা কিন্তু সমুদ্রপৃষ্ঠ, আর মরুক্ষয় চক্রের ক্ষয়ের শেষ সীমা কি বলছিলাম, প্লায়ার হ্রদ। তাহলে এটাও একটা পার্থক্য আকারে করা যেতে পারে বা করা যাবে। ঠিক আছে। তারপরে যেটা আছে, এই যে আমরা ভূমিরূপগুলো পড়ছিলাম, ভূমিরূপগুলোর মধ্যে আবার কিছু কিছু পার্থক্য দেওয়া আছে। কীরকম? যেমন পেডিমেন্ট আর বাজাদা বলে একটা কথা আছে, ঠিক আছে, দুটো আলাদা ভূমিরূপ যদিও। পেডিমেন্ট আর বাজাদা বিষয়টা সবাই জানি, তাহলে পার্থক্য পড়লে কি হবে আমি সহজভাবে বলে দিচ্ছি। মূলত মরুক্ষয় চক্রের এই দুটা ভূমিরূপ কিন্তু দুটাই কিন্তু মরুক্ষয় চক্রেই সৃষ্টি হয়, পেডিমেন্ট আর বাজাদা। তাহলে পর্বতের পাদদেশে প্রথমে সৃষ্টি হবে পেডিমেন্ট, আর পেডিমেন্টের পাদদেশে সৃষ্টি হবে বাজাদা, ঠিক আছে। তাহলে প্রথমে থাকবে কি পেডিমেন্ট, তারপরে অবস্থান থাকবে বাজাদা। উচ্চতার কথা যদি বলি, পেডিমেন্টের উচ্চতা বেশি হবে, বাজাদার উচ্চতা কম, যেহেতু সমতল ভূমি তাহলে উচ্চতাটা কম হবে। ঢাল, পেডিমেন্টের পাদদেশ কিন্তু একটু ঢালু হবে, আর বাজাদা যদি সমতল ভূমি আছে তাহলে ঢালের পরিমাণটা কি হবে, কম হবে। আর ভূমিরূপ সৃষ্টি হয় পেডিমেন্টের নিচে মূলত পেডিপ্লেন সৃষ্টি হয়, আর বাজাদার ক্ষেত্রে ওখানে পলল ব্যঞ্জনের সৃষ্টি হয়, ঠিক আছে। এগুলা সহজ করেই বললাম। তারপর আরও পার্থক্য তোদের বইয়ে আছে, যেমন কি আছে তোদের বইয়ে, পেনিপ্লেন আর পেডিপ্লেন, কি দুটো আছে তো? তাহলে পেনিপ্লেন আর পেডিপ্লেন দুটো কিন্তু আলাদা আলাদা ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। মানে এই যে পেনিপ্লেন বিষয়টা, এটা হচ্ছে স্বাভাবিক ক্ষয়চক্রের ফলে গঠিত ভূমিরূপ, আর পেডিপ্লেনটা এটা হচ্ছে মরু ক্ষয়চক্রের ফলে। এটা কিন্তু ভুল হয়ে যাবে, এগুলো ঠিকঠাক করে পড়বি। পেনিপ্লেন কি, পেডিপ্লেন কি, দুটো কিন্তু আলাদা জিনিস। তাহলে পেনিপ্লেন যার বাংলা কথা হচ্ছে সমপ্রায় ভূমি, আর পেডিপ্লেনের বাংলা কথা দেওয়া আছে পাদ সমভূমি, বা তোদের বই কি দেওয়া আছে, হ্যাঁ ওইটাই দেওয়া আছে। তাহলে একটা পার্থক্য হয়ে গেল কি, তাই তো? পেনিপ্লেন তাহলে বললাম স্বাভাবিক ক্ষয়চক্রের সৃষ্টি হয়, আর পেডিপ্লেন বললাম মরু ক্ষয়চক্রের সৃষ্টি হয়। যদি ধারণার কথা বলি, প্রবক্তার কথা বলি, তাহলে যেহেতু যদিও মরু ক্ষয়চক্রের প্রবক্তা ডেভিস, সেক্ষেত্রে ভূমিরূপের কিন্তু প্রবক্তা আলাদা। সমপ্রায় ভূমির যিনি ধারণা দিচ্ছেন বা পেনিপ্লেনের যিনি ধারণা দিচ্ছেন তিনি হচ্ছেন ডেভিস, আর পেডিপ্লেনের ধারণা যিনি দেন তিনি হলেন এলসি কিং বলে একজন ভূমিরূপবিদ আছে, সে দিচ্ছে। তোদের বইটা এখনো কিংয়ের তো দেয়নি, কিন্তু আগে ছিল, যদি আছে তো যদি পড়ে থাকে পড়াবো। তারপরে অঞ্চলের কথা যদি বলি, যেহেতু একটা স্বাভাবিক ক্ষয়চক্র মানে কি, এটা আর্দ্র অঞ্চলে গঠিত ভূমিরূপ, এটা মরু অঞ্চলে গঠিত ভূমিরূপ, ঠিক আছে। পেনিপ্লেনে মোনাডনক দেখা যায়, আর পেডিপ্লেনে ইনসেলবার্জ দেখা যায়।
তাহলে আরেকবার একটু একবার আবার রিপিট করে বলে দিচ্ছি, পেনিপ্লেন স্বাভাবিক ক্ষয়চক্রের ফলে গঠিত ভূমিরূপ, পেডিপ্লেন মরুর ক্ষয়চক্রের ফলে গঠিত ভূমিরূপ। পেডিপ্লেন প্রবক্তা ডেভিস, আর এটা হচ্ছে এলসি কিং। পেনিপ্লেনের ক্ষেত্রে আর্দ্র জলবায়ু দেখা যাবে, এটা শুষ্ক জলবায়ু দেখা দিবে। পেনিপ্লেনে মোনাডনক সৃষ্টি হয় শুষ্ক অঞ্চল তো, মানে হ্যাঁ পেনিপ্লেন প্রথমে কি বলছি, পেনিপ্লেন, তো পেনিপ্লেন আর্দ্র, পেডিপ্লেন কি হবে তাহলে উল্টাটা শুষ্ক হবে।
পেনিপ্লেন তো হচ্ছে ই আর্দ্র অঞ্চল।
ভূমিরূপের কথা যদি বলি তাহলে পেনিপ্লেনে মোনাডনক সৃষ্টি হয়, আর এক্ষেত্রে কি সৃষ্টি হবে, ইনসেলবার্গ সৃষ্টি হবে। কে বুঝতে পারো বল পার্থক্যটা, বুঝতে পারছো? মুখ মার্কেট। আচ্ছা, তারপর যে বুঝতে পারো না বললো আমার তো কিছু করার নেই। তারপরে যে বিষয়টা আছে আসতে, পুনর্যৌবন লাভ বলে একটা কথা আছে। দেখবি অনেক সময় আমাদের গ্রামাঞ্চলে এই কমেন্ট বা এই বিষয়টা করে, কি কমেন্ট বা এই বিষয়টা বলে, দেখা যাবে কোনো সে ছেলে হোক কি মেয়ে হোক, দেখা যাবে তার বয়সটা কিন্তু অনেক হয়েছে, তাকে দেখলে মনে হবে যেন তার বয়সই হয়নি। যেমন যদি আমি কথার প্রসঙ্গে বলি, আমাদের স্কুলে কৌশিকবাবু ছিল, বা এখন রামবাবু যে আছে, স্যারের বয়স অনেক, যথেষ্ট বেশি, পঁয়তাল্লিশের উপরে হয়তো হয়েছে, কিন্তু দেখলে কি মনে হবে, দেখলে মনে হবে ঠিক আছে। আবার অনেককে দেখবি বয়স কম, দেখলে মনে হবে দাদু দাদু হয়েছে। কিন্তু এখানে বিষয়টা কেন বলছে বসুন, নদীর পুনর আসতে নদীর পুনর্যৌবন লাভ বলতে কোনো নদী, শুন না, কোনো নদী প্রবাহিত হতে হতে তার গতিপথ কোনো কারণে হারিয়ে গেছে, মানে আর গতিপথে জল, নদীতে জল নাই, কোনো উপায়ে দেখা যাবে সে নদীতে আবার জলের আবির্ভাব হয়েছে, নদী আপন বেগে আবার প্রবাহিত হচ্ছে, তাহলে তার যৌবন হারিয়ে গেল, মানে প্রবাহিত হতে পারেনি, আবার প্রবাহিত হতে পারে। এই জন্য বিষয়টাকে বলা হয় নদীর পুনর্যৌবন লাভ। কেন যৌবন কথাটা বললো, সে তো পরিণত বলতে পারতো, যৌবন কথাটা কেন বললো? যৌবন কথাটা এই কারণেই বললো, তাহলে যৌবন বয়সে যেমন কি হয়, একটা উৎফুল্ল ভাব, একটা আবেগপ্রবণ, একটা কাজের প্রতি যে স্পিরিট, যে ব্যাপারটা থাকে, নদীর ক্ষেত্রে ওই নদীতে যে আবার নদীটা আবির্ভাব হচ্ছে তার জলের প্রাবল্যতাটাও বেশি, ঠিক আছে, যার জন্যই মূলত একটা যে কোনো বিষয়ের নামকরণের ক্ষেত্রে যে এমনি এমনি কেউ নাম দেয়নি, কোনো না কোনো ব্যক্তি তো নামটা দিচ্ছে, ও তো বইয়ে দেওয়া নাই, উল্লেখ করেন ঠিক আছে, কিন্তু কেউ না কেউ নামকরণ করছে, আবিষ্কার করছে, তার নামকরণের পিছনে কোনো কারণ আছে, এমনি এমনি নামকরণ হয়নি, বুঝতে পেরেছো? তো এটা বিষয়। তোদের মনে প্রশ্ন জাগতে পারে যে নদীর পুনর্জীবন হয় কেন, হওয়ার কারণ কি? কারণ যদি প্রথমেই বলি ভূমিভাগের উত্থান, ভূমিভাগের যদি কোনো কারণে উত্থান বা পতন দুটাই হয়, সেক্ষেত্রে ভূমি ঢাল যদি বেড়ে যায় নদী আবার প্রবাহিত হতে পারে, কারণ সমতল ভূমি এলে দেখা যাবে প্রবাহিত হতে পারছে না, আটকে গেছে, ঢাল বেড়ে গেছে, দেখা যাবে আবার নিচের দিকে অনুগামী নদীর মতো কি হবে, প্রবাহিত হবে। তাছাড়া সমুদ্র তলের উচ্চতার হ্রাস বৃদ্ধি দেখা যাবে বর্ষাকালে সমুদ্রের জল কি হবে, উচ্চতা দেখা যাবে বৃদ্ধি পেল, সেই জলটা কি হবে উপকূলবর্তী এলাকায় প্রবেশ করবে, সেক্ষেত্রে আবার জলপ্রবাহ দেখা দিতে পারে। বৃষ্টি ঋতু, বৃষ্টিপাত, তার বৃষ্টিপাতের ফলে তো জল একটা নদীতে এসে মিশবে, তার নদীতে আবার কিছুটা যেমন আমাদের মেদিনীপুরে কাঁসাই হল তোরা জানো স্টেশন আছে, যদি মেদিনীপুর যাস ট্রেনে দেখবি কাঁসাই নদী আছে, ওই কাঁসাই নদীতে শীতকালে দেখবি জল নেই বললেই চলে, আস্তে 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 জল যাচ্ছে। এবং যদি আরো ভালো দেখতে পাবি, যদি পঁচিশে ডিসেম্বর যাও বা ডিসেম্বরের শেষের দিকটা যাস, প্রচুর ওখানে ফিস্ট হয়, বক্স টক্স নদীর চরে সব তো বালি, একটু নদীর জল প্রবাহিত হয়। পুরো মেদিনীপুরে প্রায় অধিকাংশ মানে ইয়াংরা বা বয়স্করা, তার একদম কি বুড়া লোক যাবে বা মডারেট যারা, ওইখানে দেখছি যখন পড়তে যেতাম দেখছি প্রচুর ফিস্ট হইতো, ঠিক আছে। কিন্তু বর্ষাকালে দেখা গেছে নদীর বাঁধ এদিক ওদিক পুরা জলে ভর্তি, ঠিক আছে, মানে বিশাল বড় ব্রিজ, খুব একটা খারাপ না, কাঁসাই হলের ব্রিজ খুব একটা ছোট না, অনেকটাই বড়, কোনোটা জল থাকেনি, মানে পুরা কোনো সময় জল থাকতে না, কিন্তু বর্ষাকাল হলেই পুরা নদীতে পুরো ভর্তি। তাহলে ওইটাই নদীর পুনর্যৌবন লাভের মতো একটা ঘটনা ঘটছে। এবার আসতে পুনর্যৌবন লাভ এর ভাগ আছে, তিনটা ভাগ: গতিশীল পুনর্যৌবন লাভ, ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ আর স্থিতিশীল পুনর্যৌবন লাভ। মানে কি বললাম, একটা বললাম গতিশীল পুনর্যৌবন লাভ, ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ আর স্থিতিশীল পুনর্যৌবন লাভ। প্রথমে আছে গতিশীল পুনর্যৌবন লাভ কি, ভূমির উত্থানের কারণে যদি নিম্নক্ষয়ের মাত্রা যদি বৃদ্ধি পায়, নদী দেখা যাবে আবার আগের মতো প্রবাহপথ ফিরে পায়, তখন তাকে বলা হবে গতিশীল পুনর্যৌবন লাভ। তারপরে ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ মানে সমুদ্রপৃষ্ঠের উত্থান বা পতনের কারণে নদী যদি তার আবার প্রবাহপথ ফিরে পায়, তখন তাকে কি বলা হবে? ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ। আর স্থিতিশীল পুনর্যৌবন লাভ মানে দেখা যাবে ভূমির উত্থানও হয়নি, পতনও হয়নি, কেবলমাত্র নদীর কোনো কারণে যদি নিম্নক্ষয় বৃদ্ধি পায়, মানে কীরকম দেখা যাবে বৃষ্টি হয়েছে, জল নদী যুক্ত হয়েছে, দেখা যাবে আবার পুনরায় নদী নিজেই ক্ষয় করতেছে, দিয়ে নিজেই তার প্রবাহপথ ফিরে পাচ্ছে, তখন তাকে বলা হবে স্থিতিশীল পুনর্যৌবন লাভ। মানে এই স্থিতিশীল পুনর্যৌবন লাভের অনেক উদাহরণ দেওয়া যেতে পারে। ঋতুর একটা উদাহরণ দিচ্ছি যে ঋতু মানে বর্ষাকালে ঘটনা ঘটে, আর একটা ঘটনা ঘটে যে কারণের জন্য এই স্থিতিশীল পুনর্যৌবন লাভ ঘটতে পারে, যেমন নদীগ্রাস। নদীগ্রাস মানে যখন একটা কোনো প্রধান নদী প্রবাহ পথে যাচ্ছিল যাচ্ছিল, দেখে তার প্রবাহ পথে কোনো একটা ছোট্ট নদী চলে আসছে, তার গতিবেগ তেমন নেই বা প্রবাহ পথ ছোট, সেই নদীটাকেও তার উপর দিয়ে ও একই আর ক্ষয় করতে হলো, সেই প্রবাহ পথের উপর দিয়ে প্রধান নদীটা চলে এলো, ছোট নদীটা যে আগে থেকে গেছে তার কোনো অস্তিত্বই থাকলো না, তখন সেটা সেই ঘটনাকে বলা হয় নদীগ্রাস। গ্রাস করা মানে গিলে খাওয়া। তাহলে বড় কে কাকে গিলে খায়? যখন কোনো বড় প্রাণী তার চেয়ে ছোট প্রাণীকে কি করবে? সে গিলে খাবে। তাহলে বড় নদী এই যে ছোট নদীকে কি করবে? গিলে খাবে। এই ঘটনাকে বলা হবে নদীগ্রাস। এই কারণের জন্যও কিন্তু পুনর্যৌবন লাভ হতে পারে। তাহলে পুনর্যৌবন লাভ কয় প্রকার বললাম? তিন প্রকার বললাম। গতিশীল পুনর্যৌবন লাভ, ইউস্ট্যাটিক পুনর্যৌবন, মানে অ্যাকচুয়াল মুখস্থ করলে পারবেনি, একটু বানিয়ে লিখলেও হবে, মূল কথা মনে রাখতে হবে। গতিশীল পুনর্যৌবন লাভ মানে ভূমির উত্থানের ফলে ঘটনাটা ঘটছে। ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ মানে মানে সমুদ্রতলের উত্থান পতনের কারণে ঘটনা ঘটছে। আর স্থিতিশীল পুনর্যৌবন লাভ মানে ভূমির উত্থান বা পতন কোনোটা না ঘটে যদি ওই যে বললাম নদী গ্রাস বা জলবায়ু পরিবর্তন প্রভৃতির কারণে যদি নিম্ন ক্ষয় নদীর বৃদ্ধি পায়, তবে নদীর আবার পুনর্জীবন লাভ হতে পারে, তখন তাকে বলা হবে স্থিতিশীল পুনর্জীবন লাভ। বোঝা গেল? এটা গেল। এবার মূল একটা প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত ভূমি। এই যে এতক্ষণ যে গল্প বললাম, নদীর পুনর্যৌবন লাভ কি, কেন নদীর পুনর্যৌবন লাভ সৃষ্টি হয়, বা নদীর পুনর্যৌবন লাভ কয় প্রকারের হতে পারে, এতগুলা গল্প এতক্ষণ গল্প হইল। এবার একটা প্রশ্ন আসবে, একটা ভালো প্রশ্ন, পরীক্ষা আসতে হয়তো আসতে পারে, নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো।
এর ফলেও নদীর পুনর্জীবন লাভের ফলেও আবার ভূমিরূপ হওয়া সৃষ্টি হয়েছে। সাধারণ ব্যাপার, তা নদীর গতিপথ ফিরে পাইছে মানে কি, সেটা আবার ক্ষয় করবে, আবার তার ভূমিরূপ সৃষ্টি হবে। প্রথম ভূমিরূপ কি? প্রথম ভূমিরূপটা হচ্ছে তোমার উপত্যকার মধ্যে উপত্যকা, মানে দেখা যাবে নদী প্রবাহপথ হতে হতে তার গতিপথ হারিয়ে গেছে। যদি নদীর পুনর্যৌবন লাভের ফলে নদীর নিম্নক্ষয় যদি আবার করতে শুরু করে তাহলে কি হবে, দেখা যাবে খানিকটা ইংরেজি ভিড় মতো দেখতে একটা খাঁজের সৃষ্টি হয়, পুরাতন ঢালের সঙ্গে নতুন ঢালের একটা কি হবে মিলনযুক্ত খাঁজের সৃষ্টি হয়। তখন তাকে কি, সেই রকম ভূমিরূপটাকে কি বলা হবে, উপত্যকার মধ্যে উপত্যকা। যেমন কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়নে এই ধরনের ভূমিরূপ দেখা দেয়। তবে ছবি তো আছে, ছবি তো আঁকতে হবে। তারপরে আছে নিক পয়েন্ট কি, নদীর ও ভূমিভাগের পুনর্যৌবন লাভের ফলে নদীর দৈর্ঘ্য বরাবর পুরাতন ঢাল ও নতুন ঢালের সংযোগস্থলে যে খাঁজটা সৃষ্টি হয়, আগে একটা দেখা যাবে এইখানে থাকিছিল, আবার ক্ষয় করা মাত্র দেখা যাবে তার একটা নতুন একটা কি রে নতুন ভূমিরূপ সৃষ্টি হবে বা নতুন খাঁজের সৃষ্টি হবে। তাহলে পুরাতন ঢাল নতুন ঢাল দুজনের যে সংযোগস্থল, তখন তাকে কি বলা হবে, নিক পয়েন্ট। আর তোরা জানো এই শব্দটা শুনছো নিক পয়েন্ট, কিন্তু নিক পয়েন্ট কাকে বলে জানো? নিক পয়েন্টে জলপ্রপাত সৃষ্টি হয়, এই বিষয়টা কিন্তু জানো। যেমন মধ্যপ্রদেশে নর্মদা নদীর উপর ধোঁয়াধার জলপ্রপাতে কিন্তু নিক পয়েন্ট দেখা যায়। এগুলো উদাহরণ পরীক্ষা পড়তে হলে আর বসে বসে কিছু দরকার নেই, সংজ্ঞা উদাহরণ ছবি তোমাকে দিতে হবে। সংজ্ঞাগুলো একটু বড় বড় আছে, ঠিক আছে, মানে উৎপত্তি টাইপের দেওয়া আছে। তারপরে নদী মঞ্চ কি, নদীর পুনর্জীবন লাভের ফলে যদি নিম্নক্ষয় বেড়ে যায়, পূর্ব উপত্যকার উপরে নতুন উপত্যকা যে আবার সৃষ্টি করে, সেই উপত্যকার দুপাশে মঞ্চের মতো ভূমিরূপ সৃষ্টি হয়, যখন তাকে বলা হয় নদী মঞ্চ। যেমন ব্রহ্মপুত্র, তিস্তা প্রভৃতি নদীর উপর কিন্তু এই ধরনের ভূমিরূপ দেখা যায়। তারপরে আছে দেখবি কর্তিত নদী বাঁক। কর্তিত নদী বাঁক মানে প্রথম ক্ষয়চক্রের পরিণত পর্যায়ে বা বার্ধক্য পর্যায়ে বড় বড় নদী বাঁকের সৃষ্টি হয়। দেখা যাবে সেই বাঁকগুলো নদীর পুনর্যৌবন লাভের ফলে নিম্নক্ষয়ের মাত্রা বেশি হওয়ার জন্য কিছুটা বসে যায় বলে মনে হয় এবং খাড়া দেওয়ালের মতো সৃষ্টি করে। তখন সেই ধরনের বাঁককে কি বলা হবে? কর্তিত নদী বাঁক। মানে বাঁক ছিল আছে, কিন্তু নদীর পুনর্জীবন লাভ হওয়ার ফলে কি হবে, বাঁকের পরিমাণটা আরো বৃদ্ধি পেয়েছে, এবং নিম্নক্ষয়ও বৃদ্ধি পেয়েছে। এমন নিম্নক্ষয় বৃদ্ধি পেয়েছে নদীটা হালকা কিছুটা নিচে বসে গেছে, তখন তার পাড়টা কি মনে হবে যেন দেওয়ালের মতো হয়েছে, ঠিক আছে। এই ধরনের বাঁককে কি বলা হবে? কর্তিত নদী বাঁক। যেমন ভারতে কৃষ্ণা, গোদাবরী এই সকল নদীতে কিন্তু এই ধরনের বাঁক দেখা যায়। প্রত্যেকটার ছবি কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে, ছবি তোমাকে আঁকতে হবে, বুঝতে পারছো? আর কি আছে তোদের, আর কি বলেছে বেশিও লাগবে না, মানে আরো অনেকগুলো তোদের আছে। ও যে থাকুক, তোমাকে যোগা যোগা করি সেগুলো মুখস্থ করবো। উপত্যকার মধ্যে উপত্যকা পড়বো, নদী মঞ্চ পড়বো, নিকবিন্দু পড়বো, আর কর্তিত নদী বাঁকটা পড়বো। কেন সব পরীক্ষা লিখতে গেলে ভোর খোলো দোর খোলো খুকুমনি উঠোরে,
ওইটাকে জুই সাইকেল ফুলুপি হোটেল, ওইটাকে জুই সাইকেল ফুলুপি হোটেল।
ঠিক আছে? হ্যাঁ, বুঝতে পারছো না বুঝতে পারো বল? বুঝতে পারছো? ঠিক আছে।
লাইভে।